উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক, উপস্থিত রয়েছেন অন্যান্য শিক্ষকবৃন্দ এবং এবং মিডিয়ার প্রতিনিধি এবং উপস্থিত রয়েছেন এই স্কুলের ছাত্রীগণ, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটা প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি এবং এই প্রোগ্রাম করার পরে আমরা আসলে বুঝতে পারবো যে এই প্রোগ্রামটা আমাদের জীবনে কতটা সুখময় বয়ে নিয়ে আসবে। আমরা স্কুল লাইফ পার করেছি, আমরা কখনো এই ধরনের প্রোগ্রাম পাইনি। আমার একটা সুযোগ হয়েছিল এই ফলিত পুষ্টি বিজ্ঞান যে বার্টার প্রতিষ্ঠানে সাত দিনের একটা টিওটি করার ট্রেনিং। তো ওই ট্রেনিং করার পরে থেকে আসলে আমার যে জ্ঞানের লেভেল পুষ্টি বিষয়ে, আগে যদি মনে করি জিরো ছিল, জিরো, এখন একটু ভালো হয়েছে। আসলে এখানে অনেক কিছু রাখছে। আমরা দুইটা দিক একটু চিন্তা করব। একটা হচ্ছে যে কোন খাবারে কি পুষ্টি আছে আর ওই খাবারটা আমার জন্য নিরাপদ কি নিরাপদ না, ঠিক আছে। এখন এই যে এই জিনিসটা একটু আমরা সবাই খাই, আমাদের সবার ফেভারিট এবং খুব দাম বেশি, তাই না? দু একজনের মনে হচ্ছে ফেভারিট নাই, তারা নাক সিটকাচ্ছে। আচ্ছা, এই যে এই জিনিসটা বেগুন অনেক দাম এখন, কিন্তু এইটাতে কৃষক মাঠে বিশ থেকে সর্বনিম্ন বিশ, অফ সিজনে সর্বনিম্ন বিশ, ম্যাক্সিমাম একশো বার পর্যন্ত স্প্রে দিয়ে থাকে কীটনাশক। এর গায়ে সরাসরি স্প্রে করতেছে বিষ। তাহলে এই জিনিসটা আমাদের জন্য নিরাপদ হবে কি নিরাপদ হবে না? নিরাপদ হবে? হবে না। তাহলে এই জিনিসটা আমাদের একটু কম খাইতে হবে অন্যান্য সময়। খাওয়া লাগবে কোন সময়? যখন বাজারে দশ টাকা কেজি, দশ টাকা কেজি যখন বাজারে, যখন একদম ভরা মৌসুম, অর্থাৎ ওই মৌসুমে তেমন কোনো কীটনাশক দিতে হয় না। আর যে মৌসুমে দাম বেশি থাকবে ওই মৌসুমটাতে কিন্তু কীটনাশক সবচেয়ে বেশি দিতে হয়। আমরা একটু যারা ধনী আছি তাদের চিন্তা ভাবনা আমরা হচ্ছে বেশি দামি দামি খাবার খাবো, কিন্তু দামি খাবার যে নিরাপদ হবে এর কোনো গ্যারান্টি নাই। অফ সিজনের ফুলকপি আমরা কিনে থাকি একশো টাকা পিস বা একশো টাকা কেজি, এটাতে বেশি বেশি স্প্রে দেওয়া হয়। এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় নিয়ে আসতে হবে, ঠিক আছে? যে কোনটাতে অফ সিজন, অফ সিজন না, আমরা চেষ্টা করব সিজনের খাবারগুলা বেশি বেশি করে খাইতে।
এইখানে প্রথম কথা হচ্ছে গার্লসদের নিয়ে কোনো কেন ক্যাম্পেইন করা হলো, ছেলেদেরকে নিয়ে তো ক্যাম্পেইন করা হলো না। এটা কারণ দুইটা। এক, আমার কিশোরীদের পুষ্টির যে ঘাটতি সবচাইতে বেশি থাকে। দুই নাম্বার, এই কিশোরীরাই বড় হয়ে মা হবে, তারা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করবে তারাও এই বিষয়ে যে পুষ্টির যে সম্পর্কে জানলো, এটা পরবর্তীতে তাদের ফ্যামিলিতে কাজে লাগাতে পারবে। এবং এই কিশোরীরাই কিন্তু বাড়ির রান্না বান্না করে। তাহলে সব কিছু বিবেচনা করলে দেখা যায় যে এই ক্যাম্পেইনটা আমাদের মেয়েদের নিয়েই করাই সবচাইতে বেটার। এই ক্যাম্পেইনে আমরা ইনশাল্লাহ জানবো যে আমাদের তরকারি কি ছোট করে কুটতে হয় না বড় করে কুটতে হয়, চাল কি বেশি করে ধুইতে হবে না কম করে ধুইতে হবে, দুধ কি ঠান্ডা দুধ খাবো না গরম দুধ খাবো, এই সম্পর্কে আমরা জানবো। আমি আর বেশি কথা বলবো না, আমি শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো। একটা সমস্যা যেটা মলাশয়ের রোগ, আমাদের গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের মানুষের কোনো না কোনো জীবনে একদম ছোট থেকে শুরু করে তার শেষ অবধি সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ এই রোগে ভুগে, কিন্তু কেউ একজন আরেকজনের সাথে শেয়ার করে না, ঠিক আছে। কিন্তু এই রোগটাতে সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ বাংলাদেশে মানুষ ভোগে। এর প্রধান কারণ হচ্ছে ফুড হ্যাবিট, আমাদের খাদ্যের অভ্যাস ঠিক নাই। আমাদের বাচ্চা মেয়েদের মধ্যে এখন বর্তমানে ফাস্টফুডের হ্যাবিটটা খুবই বাড়ছে, এটা আস্তে আস্তে কমাইতে হবে। আমাদের সবজি, কিছু কিছু সবজি আছে যেমন লতি কচু, খুবই পুষ্টি সমৃদ্ধ একটা খাবার, আয়রন আছে, ক্যালসিয়াম আছে। আয়রন রক্তের অভাবটাকে পূরণ করবে, ক্যালসিয়াম হাড় গঠনে সহায়তা করবে এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে